মা আপনি আসছেন আম্মা, আপনাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কিন্তু অন্তঃস্থল তো অন্তঃস্থলে নাই আম্মা। কালকে আমার লাঠি দিয়ে এমন বাইরেন বাইরে, আপনার মেয়ে সাক্ষী। আমার মনে হচ্ছে লাঠিটা বুকের ভিতর থেকে একদম হার্টের ভিতর ঢুকে গেছে। এখন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এটা দেখেন।
থাক বাবা, থাক।
আম্মা দেখছো, আম্মা দেখছো, তোমার জামাইটা নিঃশ্বাস পর্যন্ত নিতে পারতেছে না, কি হাল করছে তার ভাই মাজেদ। এই যে এই হাল করছে, আমার স্বামীর যদি কিছু হয়ে যেত আম্মা, আমি কিন্তু তারে ছাড়তাম না, আমি তোমায় কয়ে দিলাম।
আচ্ছা, ওর যে এই অবস্থা, এখনো পর্যন্ত এইটারে কেন তুই বাড়ির মধ্যে বসায় রাখছস? হাসপাতালে নিয়ে যাবি না, ডাক্তার দেখাবি না?
আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছি আম্মা।
আরে বাবা রে, জামাই আগে সুস্থ হোক, তারপরে বিচার আচার হবে।
আম্মা আপনি জিনিসটা বুঝতেছেন না, হাসপাতালে এখন যাওয়া যাবে না, হাসপাতালে গেলে বিচারটা ঢিলা হয়ে যাবে। আপনি গরম গরম টাইট অবস্থায় যদি বিচারটা না করেন আমি সুস্থ হইতে পারবো না আম্মা।
তোমার জীবন আগে না বিচার আগে? হ্যাঁ, তুমি তুমি সুস্থ হও, তারপর আমার বিচার হবে।
আম্মা আপনি বিষয়টা এখনো আমলে নিতেছেন না, আপনি বুঝতে পারতেছেন না। মানে এইটা সুষ্ঠু বিচার না হলে আমি জীবনে কোনোদিন সুস্থ হইতে পারবো না।
হ্যাঁ আম্মা, তোমার জামাইয়ের মনে একেবারে কষ্টের পাহাড় জমে গেছে। ছোট ভাই হইয়া বড় ভাইয়ের গায়ে হাত তুলছে, এটা কেমন কথা? এটার তো একটা কঠিন বিচার হওয়ার দরকার আম্মা।
আম্মা বিচার অবশ্যই হইতে হবে, তা না হলে কষ্টের পাহাড় দুমড়াইয়া মুচড়াইয়া বইরা বাইয়া চুইরা একদম পানির ভিতরে কল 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 করতে থাকবে।
বাবা বাবা, আমি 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 তোমার একটা কথা বলি, তুমি নিজের বুঝ দেওয়ার চেষ্টা করো, আমি বিচারের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, আমি আমার বুঝতে পারতেছি না, আপনি যা করেন তাড়াতাড়ি করেন, তাহলে আমি এখনই হাসপাতালে যাব।
শোনো, একবার যখন আমি আয়সায় পড়ছি, বিচার তো আমি করবো। তুমি দেখো, তুমি শান্ত হইয়া বসো, বিচারটা আমি কি করি তুমি একবার দেখো। কান্নাকাটি করো না, আমি দেখতেছি, দেখতেছি বাবা, আমি দেখতেছি বাবা, দেখতেছি।
ঠিক আছে। এই এটা দেখো তো, গরম পানির সেকা দেওয়া যায় নাকি?
আমি দেখতেছি, আচ্ছা থাক বাবা, থাক, আমি দেখতেছি, একটু দেখি ঘটনা ঘটছে, আমি দেখি।
একটু ভালো মন্দ দেখো।
বেশি বেশি হয়ে যাবে।
ঠিক আছে না?
ঠিক আছে, আবার গরম পানি ফেঁকা।
কিরে মন্টু, তোর কি মন টন খারাপ নাকি? মুখ এরকম পেঁচার মতো করে রাখছিস কে?
এই তুই আমার দোকানে আইসিস কিসের জন্য?
আরে তুই তো আসছিস তোর দোকান নিয়ে, আর এদিকে যে একটা বড় ঘটনা ঘটে গেছে।
আরে ঘটনা যা ঘটে ঘটুক গা, তুই কি লেগে আমার দোকানে আইসোস? তুই যা, যা আমার আনতে।
আরে ভাই, তুই সেই দিনের ঘটনা নিয়ে রাগ করে আসোস? তুই না ব্যবসায়ী, রাগ করলে তোর কাস্টমার আইবো? আরে কাস্টমাররা হচ্ছে ব্যবসায়ের জন্য লক্ষ্মী।
ব্যবসা হয়েছে তা কি হয়েছে, তোর মতো কাস্টমার আমার দরকার নাই, তুই যা, যা আমার আনতে।
আরে ভাই, তুই ঘটনাটা শুনবি নাকি?
ঘটনা শোনার আগে তুই যে আমার এই লুডুর গুটি হারাইছস, এটা জরিমানা দিবি, তারপর তোর সাথে কোনো ঘটনা শুনবি।
আচ্ছা ভাই যা, তোকে আমি একটা নতুন লুডো কিনে দিব, তুই আমার ঘটনাটা শুনবি?
আচ্ছা ঠিক আছে, বল কি ঘটনা।
আরে আপন ওই দুই ভাই আছে না, মজিদ আর মাজেদ।
চুপ কর, মজিদ মাঝে তোকে কথা আমার সামনে কইতে না করছি না?
আরে বেটা, ওই দুই ভাই যে মারামারি লাগছে, আমি যদি সময় মতো গিয়ে ওকে না ঠেকাইতাম, এক ভাই বেটা আরেক ভাই মাইরা লাশ ফালাই দিত।
তুই ওকে ঠেকাতে গেছিস কিসের জন্য? ওরা দুই ভাই মারামারি করে হাসপাতালের বেডে যায় শুয়ে থাকতো, তাইলে গ্রামটা শান্তিতে থাকতো।
এই আমরা প্রতিবেশী না, আমগোর একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ প্রতিবেশী, আরে আমরা তো ওকে প্রতিবেশী ভাবি, ওরা তো আর আমাকে প্রতিবেশী ভাবে না।
তা অবশ্য তুই ঠিকই বলছিস। আচ্ছা একটা কাজ কর, তুই কিছু টাকা দে, আমি কিছু টাকা দিই, আমরা মিলে একটা নতুন লুডো কিনি।
এই আমি টাকা দেবো কিসের জন্য? লুডুর গুটি হারাইছিস তুই, জরিমানা দিবি তুই। আজকে তুই লুডুর গুটি যদি না নিয়ে আসে আমি তোর মাইরে ফেলাবো আজকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি নতুন লুডো তোর কিনে দিচ্ছি, তুই বস।
আচ্ছা যা, আগে লুডু আন।